দেখেন আল্লাহর বান্দারা, এত বড় দেশ হওয়ার পরেও দাদা বাবুরা আমার এই বাংলাদেশের জন্য তাদের লোভ লাগে বেশি। এত কিছুর পরে ওরা বাংলাদেশের গ্যাস নিয়ে চলতেছে, বাংলাদেশের বহু কিছু নিয়ে চলে। আমাদের বাংলার মুসলমান আজকে যদি তারা আওয়াজ তোলে, ভারতীয় পণ্য আমরা আন্তর্জাতিকভাবে বয়কট করলাম, বন্ধ করে দেন, দেখবেন ভারত ধ্বংস হতে সময় লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ তুলেন না, কোকো কোলা আওয়াজ তুলছে, মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে। মুসলমান চাইলে পারে, যেই দেশ বন্ধুত্বের কথা বলে রাতের আধারে আমাদেরকে শেষ করে দিতে পারে, এটা কখনো বন্ধু না। এটা তো আল্লাহর কোরআনের কথা, নবীর আদর্শের কথা। সুতরাং আবারও বাস্তবেই প্রমাণ করে দিল, ইহুদি খ্রিস্টান হিন্দুত্ববাদ এরা কখনো মুসলমানের বন্ধু না, এরা চিরশত্রু, চিরন্তন দুশ্মন। কথা কন ঠিক না বেঠিক? খ্রিস্টানেরা বলে ঈসা পয়গম্বর আল্লাহর সন্তান। খ্রিস্টানদের মধ্যে অনেক দল ছিল জমানার মধ্যে, এরা ঈসা নবীকে আল্লাহ তাআলার বান্দা মানত না, এরা বলতো ঈসা নবী হলেন আল্লাহ তাআলার পুত্র। কেন পুত্র রে ভাই? কারণ তাদের ধারণা ঈসা নবীর কোনো বাবা নাই, যেহেতু সন্তান বাবা ছাড়া হয় না, তাই ঈসা নবীর বাবা হলেন আল্লাহ। এই জন্য আল্লাহকে বাবা বানায় ঈসা নবীর সন্তান বানায়। وقالت النصارى المسيح ابن الله, আরেকজন আল্লাহর গোলাম ঈসা নবীকে আল্লাহ তাআলাই স্বয়ং মানত। নাউজুবিল্লাহ। ঈসা নবী আল্লাহ, তিনি আল্লাহ হিসাবে দুনিয়াতে আগমন করে যার যার হায়াত দেওয়ার হায়াত দিয়েছেন, রিজিক দেওয়ার রিজিক দিয়েছেন। আবার আল্লাহ তাআলা ঈসা নবীকে আসমানে আল্লাহ উঠে নিয়েছে।
ক্রুশবিদ্ধ হয়ে ঈসা নবী আমাদের আল্লাহ। খ্রিস্টানের একদল মনে করে ঈসা নবী আল্লাহ, তিনি আমাদের আল্লাহ হয়ে নবী হয়ে আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে চলে গেছে। এই জন্যই দেখা যায় এই খ্রিস্টানের ওই দল যারা ঈসা নবীকে আল্লাহ মনে করে গুনাহ তাদের মাফ হয়ে গেছে, এজন্যই তারা যত অপরাধ করে চিন্তা করে গুনাহ হবে না, কারণ সমস্ত গুনাহ মাফ করে গেছেন আমাদের ঈসা নবী আমাদের আল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। আরেক শ্রেণীর লোকেরা মনে করত ঈসা সরাসরি আল্লাহ না, আল্লাহর সন্তানও না, তাহলে ঈসা নবী কি? বলে ঈসা নবী হলেন আল্লাহ তাআলা। ঈসা নবী বাবা নাই, বাবা তো লাগেই না, কারণ ঈসা নবী তিনিও এক ধরনের আল্লাহ। আল্লাহ হইয়া ঈসা নবী মারিয়ামের পেটে অবস্থান করেছেন। আল্লাহ হলেন বড় খোদা, মারিয়াম হলো ছোট খোদা। ঈসা নবী মারিয়াম হলেন মাজার খোদা, ঈসা নবী ছোট খোদা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কয়া লাভ কি? মুসলমানেরাও তো এরকম খোদার পরে খোদা বানায় রাখছে, ঠিক না বে ঠিক? হিন্দুরা দুর্গার পূজা করে আর আবার মুসলমানেরা দরগার পূজা করে। তো দরগা আছে শুইয়া, দুর্গা আছে দাঁড়ায়া, ঠিক না বে ঠিক? একই কথা। হিন্দুরা পূজা করে দুর্গা আর মুসলমান পূজা করে কার? দরগা। দরগা আছে শুইয়া, দুর্গা আছে কি খাড়ায়া। বলেন তো আমাদের রব একজন, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। এই একটা বাণী দিয়ে আল্লাহ সব নবীরে পাঠাইছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিয়ুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ উযাইর নবিয়ুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন সবার একটাই কালিমা, একটাই শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে কারো সামনে মাথা নত করা যাবে না, কারো সামনে কিচ্ছু চাওয়া যাবে না, কারণ সব কিছু দিতে পারেন যিনি, তিনি কে? জোরে বলেন।
ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূলত হারুন নবীর আত্মীয়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মীয় হলেন উজাইর আলাইহিস সালাম। আল্লাহ তাআলা উজাইর নবীর আগমন ঘটিয়েছেন ফিলিস্তিনে। ফিলিস্তিন এমনিতেই নবীদের জায়গা। উজাইর নবীর সময় আরেকজন নবীর আলোচনা আমরা এখানে করেছিলাম, দানিয়াল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আসলে নবীদের আলোচনা আমার এই বয়ানের সময় আমি এত বেশি করি নাই, যখন আলোচনা শুরু করছি নবীদের আলোচনা আলাদা মজার বিষয়। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা নবীর আলোচনা এত মজা। তো ওই সময় আল্লাহ দুইজন নবীকে পাঠাইছেন, দানিয়াল একজন নবী, আরেকজন হলেন উজাইর আলাইহিস সালাম। উজাইর নবী আল্লাহর একত্ববাদের আওয়াজ, এক আল্লাহর গোলামি কর, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবি না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। সবাইকে একত্ববাদের আওয়াজ দেয়, কিন্তু এই জাতিরা উজাইর নবীর কথা তারা শোনে না। উজাইর নবী বিভিন্ন ভাবে তাদেরকে বুঝান, আল্লাহকে মানো, আল্লাহ তাআলার রাস্তায় চলো। কিন্তু ওরা আল্লাহর রাস্তা বাদ দিয়ে ওরা মনের রাস্তায় চলতে লাগলো। আল্লাহ তাআলার নিয়ম হলো, আল্লাহ যখন আল্লাহ তাআলা নবী দিয়া মানুষকে সতর্ক করান, যখন নবী পাইয়া তারা ঈমান না আনে, ওই সময় আল্লাহ তাআলা তাদের উপর আযাব দেন, বিভিন্ন আযাব। হয়তো কখনো আল্লাহ দুর্ভিক্ষ দেন, কখনো আল্লাহ মেঘ দেন, কখনো বন্যা দেন, কখনো আল্লাহ কাউকে শুকর বানিয়ে দিয়েছেন, কাউকে বানর। আল্লাহ তাআলার কুদরত। আর কখনো আল্লাহ তাআলা যখন বান্দা আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকায় চলবে না, আল্লাহ তাআলা তখন একজন জালেম শাসক চাপায়া দেয়। ঠিকই জালেম শাসক চাপে গেছে, বুখতে নাসর।
পৃথিবীর ইতিহাসে চারজন শাসক গোটা পৃথিবী রাজত্ব করেছে। দুইজন মুসলমান, একজন পয়গম্বর সুলাইমান, আরেকজন হলেন যুলকারনাইন। আর অমুসলিমদের মধ্যে দুইজন, একজন হলো নমরুদ, আরেকজন হলো বুখতে নাসর। গোটা পৃথিবী রাজত্ব করেছে বুখতে নাসর, এত বড় জালেম। ইরাকের তিনি বাদশাহ, ফিলিস্তিনের দিকে তার নজর। চিন্তা করলো ফিলিস্তিনটা একটা উর্বর জায়গা, এখানে সবুজ শ্যামল গাছপালা হয়, এখানে নদী নালা বেশি, নবী রাসূলদের জায়গা, এখানে অনেক বরকত। যদি এই জায়গা আমি দখল করতে পারি, এটা আমার জন্য অনেক প্লাস পয়েন্ট।